জেলার লাইট হাউস এবং দেশের অন্যতম একটি সেরা বিদ্যাপীঠ। শিক্ষার্থীরা যারা তোমরা আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হতে পেরেছ, তাদের প্রতি আমি বলতে চাই তোমরা অত্যন্ত ভাগ্যবান যে তোমরা এইরকম একটি স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানে পড়ার সুযোগ পেয়েছো। অনেক শিক্ষার্থী আছেন, অভিভাবক আছেন যাদের সন্তানরা এই স্কুলে ভর্তি হতে পারেনি, সুতরাং তাদের চাইতে তোমরা অনেক এগিয়ে আছো। তোমাদের এই এগিয়ে থাকাটা যেন সামনের দিনে এই শিক্ষা প্রতিষ্ঠানকে সুনামগঞ্জ জেলায় তথা বাংলাদেশে এগিয়ে রাখে এবং তোমরা যেন জীবনে আরো উন্নতি করতে পারো, এর জন্য তোমাদের কাজ করতে হবে। তোমাদের কাজ হচ্ছে পড়ালেখা। তোমাদের এখন স্টুডেন্ট লাইফ, স্টুডেন্ট লাইফের একটাই কাজ পড়ালেখা। এই পড়ালেখায় ভালো করার জন্য তোমাদেরকে প্রতিনিয়ত স্কুলে আসতে হবে, প্রতিদিন স্কুলে আসতে হবে রেগুলারলি। তোমাদেরকে স্কুলে পড়ালেখার পাশাপাশি খেলাধুলায় অংশগ্রহণ করতে হবে, সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করতে হবে। এছাড়া তোমাদের অন্য কোনো কাজ নেই। একই সাথে এখানে যে সকল অভিভাবক বৃন্দ উপস্থিত আছেন, আপনাদের প্রতি অনুরোধ, আপনারা আপনাদের বাচ্চাদের প্রতি খেয়াল রাখবেন।
ওয়ালটন বিএলডিসি ফ্যান, খরচ বাঁচে পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান, ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
প্রতিনিয়ত আপনারা খোঁজ রাখবেন যে আপনার সন্তান ঠিকভাবে স্কুলে যাচ্ছে কিনা, প্রতিদিনে পড়া শেষ করছে কিনা। এই প্রতিষ্ঠান থেকে যখনই অভিভাবক সমাবেশ করা হয় আপনারা উপস্থিত হবেন, শিক্ষকদের সাথে যোগাযোগ রাখবেন। এবং সকলের প্রতি আমার অনুরোধ, তোমরা স্ব স্ব ক্ষেত্রে উন্নতি লাভ করো, তোমাদের বাবা মার মুখ উজ্জ্বল করো, একই সাথে এই শিক্ষা প্রতিষ্ঠানের মুখ উজ্জ্বল করো, দেশের জন্য সুনাম বয়ে আনো, কারণ তোমরাই হচ্ছে আগামীর বাংলাদেশ। আমরা আশা করি আমাদের আজকের এই কোমলমতি শিক্ষার্থীরাই সামনের দিনে বাংলাদেশকে নেতৃত্ব দিবে, বাংলাদেশকে বিশ্ব দরবারে উচ্চ মর্যাদায় আসীন করবে।
ছাত্র ছাত্রের প্রধান কাজ কি? পড়াশোনা করা। এবং অভিভাবকবৃন্দকে আমিও অনুরোধ করব আবারও যে আপনারা শুধু ভর্তির সময় যেন শুধু আপনাদের আমরা দেখি, কিন্তু বাকি বারো মাসের মধ্যে কিন্তু আপনারা স্কুলের ভিতরে এত আসা যাওয়া করেন না। আপনাদের ছাত্রদেরকে ভালো করতে হলে স্কুলের মধ্যে আসা যাওয়া করতে হবে প্রতি সপ্তাহে অন্তত দুই দিন কৃতি। আর আমি যারা কৃতি শিক্ষার্থী তাদের উদ্দেশ্যে বলছি, ভালো রেজাল্ট কিন্তু শুধু ভালোর কোনো শেষ নেই, ভালো ভালো আরও ভালো হতে হবে। তাহলে সামনের দিন তোমাদের জন্য অপেক্ষা করছে, তোমরা সুন্দর একটা দিনের জন্য অপেক্ষা করছো, আমরাও করছি। তোমাদের কাছে ভবিষ্যৎ অনেক কিছু আশা করে, তোমরা নতুন প্রজন্ম, তোমাদের জন্যই এই দেশ আরও সুন্দর হবে।